আচ্ছা, কটা খাবার ছিটিয়ে দিয়ে দেই। ও ও পেয়ারা খাচ্ছে চিনি দিয়ে, এই ধরনের খাবার কেউ খায় দেখেন তো।
জানেন আপনার ছেলে কি করছে? নাকি শিশি ধরছে, নাকি ওই চিপাই গিয়া শিশি করে দিছে।
হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তো গাইস ঘুম থেকে উঠে গেলাম, ফ্রেশও হইলাম। তো আজকে হচ্ছে এখন আমরা বের করব ওই বাচ্চা আর বাচ্চার মাকে। তো চলেন বাচ্চাগুলোকে বের করি। তো গাইস বাচ্চাদের জন্য এই খাঁচাটা রেডি করলাম, নিচে কাগজ টাগজ দিয়ে, আর উপরে হচ্ছে বাচ্চাদেরকে প্রথমে লাইসোভিট আর লেবু পানি খাওয়াবো, এই জন্য এটাও রেডি। এখন জাস্ট বের করব। আসো। তো গাইস সবগুলা সবগুলোকে একসাথে বের করে ফেলছি। মোট বাচ্চা হচ্ছে মেবি নয় পিস। তাদেরকে ছেড়ে দেই, তাহলে দুই হালি। আসো আসো আসো।
সে উঠে কি
তো গাইস পানি দেই বিসমিল্লাহ বলে। এই যে নাও সোনারা, পানি খাও। তাদেরকে খাবারও দিয়ে দেই। খাবার খাওয়া শিখো শিখো, মা শিখাচ্ছে। তো এখানে হচ্ছে সানির আছে হচ্ছে আপনার দুইটা বাচ্চা, আর ওর আছে হচ্ছে ছয়টা বাচ্চা, মোট হচ্ছে আটটা বাচ্চা। তো গাইস এদিকে হচ্ছে নাজনীন নাস্তা তৈরি করতেছে।
রায়নের জন্য
তো গাইস আমার নাস্তা রেডি। নাস্তা আছে হচ্ছে আপনার আলু ভাজি আর হচ্ছে রুটি। তো গাইস নাস্তা কমপ্লিট করলাম। তো আজকেও ডিউটি আছে, ইদানিং খুব মানে কড়া ডিউটি চলতেছে টানা। আজকে করলে মনে হয় কয়েকদিন গ্যাপ যাবে। তো ডিউটিতে যাওয়ার আগে বাচ্চাগুলোকে আপনার ওই ঘরে দিয়ে যাই, হাঁসের ঘরে, কারণ এখানে সেফ না। হ্যাঁ, তো এখানে আপনার রাখলে কি হবে, আপনার একটু নিরাপদ, রোদ বৃষ্টি সব দিক দিয়ে নিরাপদ। তো বাচ্চারা থাকো, তোমাদের সাথে দেখা হবে ডিউটি করে আসার পর। তো গাইস আজকে ডিউটি তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, তো বাসায় চলে আসছি। তা আয়সা দেখি দেখেন রায়ান কি করতেছে, পেয়ারা খাচ্ছে চিনি দিয়ে। এই ধরনের খাবার কেউ খায় দেখেন তো, পেয়ারা টক, দেখছেন কি কারবারটা করছে, চিনি দিয়ে পেয়ারা খাচ্ছে।
টক বেশি।
তো এদিকে হচ্ছে আমরা সিলে রাখছে, আমরা খাই। তো গাইস আমরা খাইতে খাইতে চারোটাই খেয়ে ফেলছি, এখন আছে শুধু আমরার বিচি। হেই তোমাদের কি অবস্থা, জেলখানার ভিতরে আছো, কেমন আছো? আয় তুই আয় তুই আয়, তোরা ছেড়ে দে আয় আয় আয়। সবাই বন্দি, তুমি খালি বাহিরে, কেমন হচ্ছে? তো লাল্লুর সাথে আরেকটাকে ছেড়ে দেই, সেটা হচ্ছে আমাদের হে লুল্লু বয়, যাও, এই যে তোমরা দুইজন একসাথে থাকবে এখন থেকে, যাও। তো এই হচ্ছে লাল্লু, আর ওইটার নাম এখনো দেই নাই, তবে লুল্লু রাখার সম্ভাবনা আছে।
টুকরা বানাও।
লুল্লু লাল্লু, লাল্লু লুল্লু দুই ভাই বোন। ও nazmul, আকাশটা কি শুরু করলো দেখলা?
এই বৃষ্টিটা যদি সন্ধ্যা পর্যন্ত আহে তাইলে মনে করো রেস্ট মেস্ট লওয়া যেত আজকের দিনটা।
তো গাইস দেখেন কি বৃষ্টি শুরু হয়ে গেছে, কেমনটা লাগে বলেন। তো গাইস যেহেতু বৃষ্টি হচ্ছে, সময়টাকে কাজে লাগাই, তাই আমার এই জায়গাটা ওয়াশ করে ফেলি, তাহলে খুব সুন্দর হয়। তাহলে আল্লাহর নাম নিয়ে শুরু করি, একবারে সুন্দর করে পরিষ্কার করে ওইদিকে বাগাই দিব না ময়লাগুলো। আর এদিকে হচ্ছে নাজনীন অনেক সুন্দর করে বিচ্ছে বৃষ্টিতে।
আসো বৃষ্টিতে ভিজে ভিজে গোসল করি।
হ্যাঁ আমি তো করবোই, এই কাজ করলে তো গোসলই হবে আমার।
আসো আসো।
তা গাইস সমস্ত সাত মাস একবারে ক্লিন করে ফেললাম, আমিও ফ্রেশ হয়ে গেলাম। তো গাইস এখন লাঞ্চ করব। লাঞ্চে আছে হচ্ছে বাঁশপাতা মাছ বুনা, আর হচ্ছে আমাদের ছাদের আশেপাশে যে আপনার লতা পাতা, যেমন তেলাকচুর পাতা, কলমি শাক, আরো বিভিন্ন ধরনের শাক দিয়ে এই শাকটা ভাজি করা হয়েছে।
আলু শাক।
তো গাইস দেখেন কি সুন্দর করে আপনার জায়গাটা পরিষ্কার করে ফেলছি। তো গাইস দেখেন এটা কে আসছে, আমার দিকে বন্দুক ধরে রাখছো দি, মারবা নাকি আমারে? হ্যাঁ কেমন আছো?
ভালো আছি।
ও
বাবা বলো দেখি কেরটা বেশি বড়, কের বন্দুকটা?
সাইফিটটা
বাবা মিথ্যা কথা। এই দেখো, এই যে এই তোমারটা জিনিস দেখাই, এদিক দে তোরটা দে।
এটা কি, এটা কি
ওই যে এক ধরনের মানুষ আছে না জানি আমি না রে, লাঠি দে।
তুমি সেটা সেভাবে হাঁটতেছ? তো এবার বলো কয়দিনের সফর? One day,
তো তোমার তোমার কালকে কালকে রায়না ভিডিওতে চ্যালেঞ্জ দিছে মার্কে পর্যন্ত থাকবা, আমি থাকলে এসা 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 তো এ এটার ভিতরে
তাই নাকি? ওকে রুকো। তো গাইস গত ভিডিওতে রাইয়ান চ্যালেঞ্জ করছিল, তো এখন সেটা দেখে এখন সাইফি বলতেছে যে সাইফি নাকি চ্যালেঞ্জ করবে। তো এখন হচ্ছে আসরের নামাজ হয়েছে মাত্রই, তো এখন সাইফি এখানে ঢুকবে, কখন বের হবা?
ভাইয়া মাগরিব মাগরিব আজান দিলে তন বেরো না, এসব আপনারা দেরি হবে।
তুমি না কইলে আসা দেরি হয়ে যায়
আমি তোর পাহারা দিমু।
তো।
আচ্ছা আমি আমি যে আমি যদি পানি খেতে মুচ্ছি, আমি কিন্তু কইলে কিন্তু আনন্দ লাগবো।
আচ্ছা, তো এই মুহূর্তে আর আকাশটাও খুব সুন্দর লাগতেছে বিকালবেলা, অসম্ভব সুন্দর। তাহলে তোমরা দুইজন বন্দি, আল্লাহ হাফেজ।
হ্যাঁ
ঠিক আছে যাক মাশাআল্লাহ, ওদেরকে প্রথম দিনেই একবারে খাঁচা থেকে একটু বের করে দিলাম। আচ্ছা কটা খাবার ছিটিয়ে দিয়ে দেই। ও ও
বাপরে বাপ, মায়া হইছে রে, মায়া হইছে।
তাড়াতাড়ি খাও চুগিরা। যাক মাশাআল্লাহ খুব সুন্দর একটা দৃশ্য। ওকে বেশিক্ষণ বাহিরে রাখা নিরাপদ না।
সুপারের কাণ্ড দেখেন, সুপার তারপরে হচ্ছে মাস্তান, সবাই আইসা তামসা দেখতেছে। কি সুপার, তুমিও এক সময় এরকম ছোট ছিলা বুঝছো? আজকের সুপার তুমি, তোমার নাম দেওয়া হয়েছে, কিন্তু একদিন তুমিও এরকম ছোটই ছিলা, দেখছো? এই যে এরকম। সাইফি হারছে না, সাইফি বের হয়ে গেছে। এই যে সাইফি তুমি বাদ, সাইফি তুমি বাদ, হইব না, না না হইব না, দিলাম, যাও তোমার কথা রাখলাম।
আচ্ছা
তো গাইস দেখেন আমাদের লাল্লু কই উঠে গেছে। লাল্লু তুমি এটা দিয়ে ঢুকতে পারবা, ঢুকো ঢুকো। হ্যাঁ আর একটু যাও, দেখবে যে অটো ঢুকতেছে, যাও যাও। হ্যাঁ লাল্লু যাও। রে লাল্লু আমার ইচ্ছাটা পূর্ণ করলো না, যে রে নামতে পারবি তো, যা দেখছিস, যা যা লাল্লু নাম। অর্ধেক ঢুকাই দিছি, এখন দেখিও নামে কিনা। লাল্লু তুমি পারবে, নামো নামো। লাল্লু ঢুকেই গেল, অবশ্য আমি হাত দিয়ে ধাক্কা দিয়ে ঢুকাই দিছি। তো গাইস আব্বাই খাবার নিয়ে আসছে কবুতরের, ওই যে উড়াইতেছে এখন।
জানেন আপনার ছেলে কি করছে? নাকি শিশি ধরছে, নাকি উচি ভাই গিয়া শিশি করে দিছে।
ও পচা ছেলে না
আর সাইফির পানি ভিজতে পাইছে, সাইফি বাইরে পানি খেয়ে ফেলছে।
বাবা বাবা হে দেখো কই বাইরে আছে।
আরে আরে না, আমি না চোর বেলে, তারপর আমার ডাক ডাক দিছে।
না না তারপর হ্যাঁ আবার বাইরে আছে গা।
রায়ান, কিন্তু গাইস মনে করেন যে অ্যাক্টিভ, মানে সে যে বলছে বলছে, বের হবে না।
আরে আমার ডাক দিছে গো। ঠিক আছে, তারপর ওই কোনায় দিছি। ডাক দিছে
ওই কোনায় যে শীষ দিছা।
মানে ঘরে বসেই, সে ঘরেই ছিল।
ওকে তোমরা চ্যালেঞ্জ পূরণ করো, আমি কাজ আছে কাজ করি। তো গাইস এদিকে হচ্ছে সবাইকে খাবার দিয়ে দিছি, তো ওরা খাইতে থাকুক। তোমরা খাবার শেষ করছো? ওরা খাবার শেষ করছে, ওদের কাটটু দিতে হবে। এই যে তাড়াতাড়ি খেয়ে ফেলো সব। এটা দেখেন কে, এটা হচ্ছে সুন্দরীর বাচ্চা, ও ফেসে গেছিল, উদ্ধার করে দিলাম ওকে। যাও। তো ওদের সবাইকে ছেড়ে দিছি সুন্দরীর বাচ্চাদেরকে, ওরা হচ্ছে একটু বিচরণ করতেছে। আর চ্যালেঞ্জওয়ালাদের খবর কি দেখি। হেই কি হয়েছে তোমাদের?
কয়টা বাজে
তুমি তো ঢুইকা বিপদে পড়ছো না?
ভাই? আমি ওখানে
বাজা দিয়ে কি করবা, আজান দিব বের হয়ে যাবে।
বাজে করে এটা গো টাইমটা এই বেরে দে বেরে।
ছয়টা। দেখেন রায়ান দোলনা খাবে।
এই আবার ঠিক আছে।
হ্যাঁ টিনে লাগলে রে রায়ান। যাও যাও ভিতরে ঢুকো।
তো গাইস আমাদের চ্যালেঞ্জ পূর্ণ হয়ে গেছে, মুক্তি, তোমরা মুক্তি।
এবার আমি একটু দৌড়াদৌড়ি করো।
ও তো কেমন লাগছে এই এক দেড় ঘন্টা বন্দি থেকে? তবে রায়ানে জিতছে, রায়ান এক মুহূর্তের জন্য বের হয় নাই, আরো হচ্ছে বের হয়েছে কয়েকবারই।
আরে আম্মু ডাকতেছে একবার। এজন্য আমাকে এটা পুরস্কার দিও না,
হ্যাঁ, কি পুরস্কার চাও?
এজন্য আমাকে একটা মজা কিনা দেওয়া লাগবে। আর হ্যাঁ রে, হ্যাঁ রে, কিচ্ছু দিবা না, হ্যাঁ তাসলিম দিও, তাসলিম রে।
আচ্ছা,
বাবা এটা গেলে সাইকেল পেট কইলা দিলগা ওই বা ওই করে, বুঝছো? মিশা মিশা পেট কইলা দিলগা।
মিছা কথা কইতাছে না?
আমি
তো গাইস দেখেন আমরা এদিক দিয়ে হচ্ছে একটু কথাবার্তা বলতেছি, আর ওই দিক থেকে হচ্ছে kallu চুগি মাথা উঁচু উঁচু করে দেখতেছে, কারা কি করে রে।
ওমা, এনা ফ্যান লাগে।
kallu চুগি, kallu চুগি, এই দেখছেন মাথা উঁচা করে, ঘুমাও ঘুমাও।
হ্যাঁ, একটা আরামের ব্যবস্থা করে দিছে, ঘুমাবে না? আর কষ্ট তো হয় আমার।
হ্যাঁ তো সাইফি সত্যি কি তোর প্যান্ট খুলে গেছিল?
এই মিথ্যা কথা কইতাছে, মিথ্যা কথা
আরে আরে ফাঁসা লাগে, ফাঁসা লাগে।
পাশানের লেগে না, আমিও এটাই ভাবছিলাম।
কইতাছে। এই বাবা আমার পুরস্কারটা দাও।
তো এখন আবার রুটি ভাইজা নিয়ে আসছে দেখেন, এসার
মিথ্যা কথা কইতাছে। ওই
ছিদ্র, এই দেখ ফুটা রুটি।
এটা দেখেন, এটা এটা তো ছিদ্র না।
বাবা বাবা
না না সরা, এই ফুটা দিয়ে দেখি ক্যামেরা দিয়ে সাইফিকে দেখা যায় কিনা। এই যে সাইফিকে দেখা যায়।
বাবা এই রুটিটা একটু দাও তো, আমি একটা জিনিস বানাবো।
সাইফি তোর দেখা যায় রে এটা দিয়া?
আরে এটা ফ্রিজে ছিল না।
বাবা
গাইস দেখেন হাত সবাই রেডি, মানে মানে ব্লগ শেষ করার পর ক্যামেরা কে হাত দিবে এই নিয়েই হচ্ছে জল্পনা কল্পনা। ওই জানি কি করে শেষ করছি এখনই হাত দিয়ে দে। তো গাইস অনেক কিছু হইল। তো যাই হোক আমরা এখনো ডিনার করি নাই, ডিনার করব, দেন হচ্ছে এডিটিংয়ে বসবো। তো I hope আজকের ব্লগটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
দেখা হচ্ছে
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
Thanks for watching. Allah Hafiz.
আল্লাহ হাফেজ। এরে ভাই বেরিয়ে গেছে, দাঁড়া দাঁড়া দাঁড়াও পানি ফালালে। তো গাইস এখানে একটু ওলট পালট হয়ে গেছে, আবার এটা চেঞ্জ করতে হবে।